তিলোত্তমার বিচারের দাবিতে ইছাপুর থেকে ব্যারাকপুর পর্যন্ত আয়োজিত হলো মশাল মিছিল। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. Kolkata R G Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার পঞ্চাশ দিন পার হয়ে গেলেও এখনও পর্যন্ত সঠিক দোষীদের চিহ্নিত করা বা গ্রেপ্তার করা সম্ভব হয়নি বলে অভিযোগ। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে ব্যারাকপুর থেকে ইছাপুর পর্যন্ত থাকা পঞ্চাশটিরও বেশি স্কুল এবং বিভিন্ন কলেজের প্রাক্তনীদের পক্ষ থেকে আয়োজন করা হলো মশাল মিছিল। এই দিনের মিছিল ইছাপুর ফাঁড়ি থেকে শুরু হয়ে ব্যারাকপুর রেল স্টেশন পর্যন্ত আয়োজন করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মিছিলে উপস্থিত বিভিন্ন স্কুল ও কলেজের প্রাক্তনীরা জানান, তাদের আন্দোলন ততক্ষণ চলবে যতক্ষণ না তিলোত্তমা বিচার পাবে।
আজকে প্রায় পঞ্চাশ দিন ওর ওপর হয়ে গেল, এখনো আমাদের তিলোত্তমা বিচার পায়নি, আলটিমেটলি পাইনি বিচার। তো তার জন্যই আমাদের আবার সবাইকে একসাথে হতে হয়েছে, কিছু করার নেই। যতদিন না বিচার হবে ততদিন আমাদের সবাইকে এভাবেই পথে নামতে হবে।
তিলোত্তমার জন্য আর কোনো কারণ তো এখন কারোর মুখেই আর নেই, একটাই কারণ, বিচার চাই।
একটাই দাবি, বিচারের দাবি। তিলোত্তমা যতক্ষণ না বিচার পাচ্ছে আমরা কেউ বিচার পাচ্ছি না। আমরা সবাই নিজেকে সুরক্ষিত মনে করছি না যতক্ষণ না বিচার পাচ্ছে তিলোত্তমা। আমরা সবাই জাস্টিসটাই চাই।
আজকের মিছিল মূলত আপনারা জানেন যে আরজিকর কাণ্ডে যে নারকীয় হত্যাকাণ্ড হয়েছে, আমরা তার বিচার চেয়ে এই প্রতিবাদ আমরা মিছিল করছি। সমস্ত প্রাক্তনীরা, মোট পঞ্চাশটা স্কুলের প্রাক্তনী এখানে রয়েছেন, কলেজের প্রাক্তনীরা রয়েছেন, সবাই মিলে আমরা ইছাপুর থেকে ব্যারাকপুর অবধি র্যালি নিয়ে যাব এবং আমরা সুষ্ঠু বিচারের দাবিতে এবং বিচার যাতে ত্বরান্বিত হয় এই দাবিতে আমরা আমাদের প্রতিবাদ মিছিলকে আজকে সংগঠিত করছি।
মিছিল বাজার হয়ে ঘোষপাড়া রোড ধরে সেই মিছিল, আপনার মিছিল, সদা।
বিচার তুমি দেবে না, বিচার তুমি দেবে না, বিচার তুমি দেবে না। লড়াই লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই লড়বে কে? আরে এই লড়াই লড়বে কে? আমি।
এই তিলোত্তমার রক্ত, এই আমার দিদির রক্ত।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.